তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। তো চলো এখন হচ্ছে দেখো সকালবেলা ছেলে বেরিয়ে গেল, ওর বাবাও বেরিয়ে গেল। এখন হচ্ছে কটা বাজে? এখন হচ্ছে অনেকেই বেজে গেছে, প্রায় দশটায় বেজে গেছে। আর এখন হচ্ছে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো এখন হচ্ছে সকালবেলা উঠে কাজকর্ম সব সারা হয়ে গেছে, বাসি কাজ। আর এখন হচ্ছে তারপরে এখন চানে যাবো, চানটা করিনি, জামা কাপড়টা ছেড়ে দিয়েছি। আর এখন হচ্ছে দেখো কতগুলো আবার টিফিনের বাসন হয়েছে, ওই বাসনগুলো সব ধুয়ে ধুয়ে তারপরে হচ্ছে চান টান করে একটু ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে তারপরে আজকে রান্নাপাতি আর কি আবার দুপুরবেলার রান্নাটা যেটা আর কি সেটা শুরু করব। তো দেখো আজকে জানলাটা খোলা হয়নি জানো তো, চলো জানলাটা খুলে। তো জানলাটা খুলে দিলাম। এখন হচ্ছে যেটা সেটা হচ্ছে ওই বাসন যে কটা আছে সে কটা ধুয়ে তারপরে হচ্ছে আগে স্নানে যাব। তো চলো আবার পরে ফিরে আসছি। দেখো সংসারে কাজ গুছাতে গুছাতে না তারপর ভাবলাম রান্নাটা দেরি হয়ে যাবে, তো রান্নাটা করিনি। তো দেখো এদিকে হচ্ছে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে আর এদিকে হচ্ছে ডালের জল আর কি, জলটা ফুটে গেছে গো, পুরো গরম হয়ে গেছে। এখন হচ্ছে চলো ডালটা ধুয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিই। এই যে ডাল নিয়ে নিয়েছি, এখানে কি বলতো অড়হর ডাল আর মুসুর ডাল মিক্স করে নিয়েছি। এদিকে ভাতটা হয়ে এসেছে, ভাতটা গালবো। হুম এই দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখছি। দেখো এগুলো ছাড়িয়ে রাখতে গেলে না রুটির সাথে আর কি তরকারি হয়ে যাবে, সকালবেলা টিফিন হয়ে যাবে। তো ছাড়িয়ে রাখছি এখন, না ছাড়িয়ে রাখলে না এগুলো দেখো নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো, তো চলো ছাড়িয়ে নিয়ে আসি। আর এদিকে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এরপর হচ্ছে আরেকবার স্নান করতে যাব। সকালবেলা একবার স্নান হয়ে গেছে যদিও, তো আরেকবার স্নান করতে যাব। তো এই যে দেখছো এখন হচ্ছে স্নান করে আসলাম। চান করে এসে আর এর মাথা টাথা ঝাড়লাম, ঝেড়ে তারপরে হচ্ছে একটু সিঁদুর পরলাম। আর এখন হচ্ছে চান করে পরে বেশিক্ষণ এরকমই থাকতে নেই যেত, তো তাড়াতাড়ি করে হচ্ছে আগে সিঁদুর ছুঁয়ে নিলাম। তো এখন হচ্ছে যাই কি করবো যেন, ঠাকুর বাসনগুলো তুলবো, তুলে ওগুলো ধুবো, ধুয়ে তারপরে কি করবো যেন একটা কাজ, ফুল তুলবো একটু, বাড়িতে ফুল আছে গাছে রয়েছে, ওই ফুলগুলো তুলে নিয়ে এসে আর হচ্ছে এখন পুজোটা দেবো। আর এখন ছেলে ওর বাবা কেউ ঘরে ঢুকে নি, তারপর পুজো টুজো দিয়ে এখন হচ্ছে একটু বসবো। আর দেখো আজকে হচ্ছে একটু শাড়ি পরলাম, এই দেখো আজকে হচ্ছে একটু সুতির শাড়ি পরলাম একটু। তো চলো যাওয়া যাক। তো দেখো এখন হচ্ছে আমি ফুল তুলতে এসেছি, এই যে ফুল তুলবো, কোথায় কোথায় যেন। হুম চলো ফুলটা একটু তুলি। এই ঝুড়িটা পড়বে না, থাক, পড়বে না কিন্তু। দেখো এই ফুলটা না শীতকালে খুব ছোট ছোট ফোটে, আর যেই না ইয়ে হয়ে যায় কি যেন বলে গরম পড়ে যায়, ফুলটা অনেকটাই বেশ বড় বড় ফোটে। তো চলো ফুল কটা তুলে নিই। ওরে বাবা, একটা ফুল ছিঁড়ে গেল দেখো, ওই যে কয়েকটা তুলসী পাতা নিই, আবার কয়েকটা তুলতে হবে ফুল। এখান থেকে কয়েকটা পাতা নিই, জানো তুলসীর, এই যে হুম তুললাম। আর কোথায় ওই ওই যে ওই যে ওই দিকটাতে রয়েছে আবার। চলো এই যে এই যে তুলি। তো এই যে এখন হচ্ছে দেখো এই ফুলটা তুললাম, এতেই হয়ে যাবে মনে হচ্ছে। আর কয়েকটা নীলকণ্ঠ ফুল তুলবো গলির দিকে গিয়ে। তো চলো, তো দেখো এখন হচ্ছে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বসে থাকা ছাড়া আর কিছু কাজ নেই, এখন একটু বসেই। আর দেখো মাথাটা ঢাকা দিয়েছিলাম পুজো দেওয়ার সময়, তো মাথা ঢাকা দেওয়াই আছে। বেশ ভালো লাগে না মাথায় ঢাকা দিলে। আমি যখন দেশের বাড়ি যাই তখন মাথাতে আর কি ঢাকা দিয়ে রাখি, যেটা যেখানে নিয়ম আর কি সেটা সেখানে সেরকম আর কি মানতে লাগে। তো চলো এখন একটু বসি।
তো দেখো এখন হচ্ছে একটু শুয়েছিলাম, উঠলাম, উঠে এখন হচ্ছে চা তা করবো, চা তা করে নিয়ে তারপরে হচ্ছে আটা মাখাবো। তো দেখো কি গো চা করবো? আ
হ্যাঁ না
চা খাবে? তো এই দেখো চাবি, হাতে চাবি ছিল, দেখো পড়ে গেল। এই যে চাবিটা আমাদের না, চাবিটা হচ্ছে পাশের বাড়ির দিদিভাই, ওরা দেশে গেছে, একটু পরে এসে ঢুকে যাবে। তো মেয়েটা পড়তে গেল, তো চাবিটা দিয়ে গেলো। এই যে দিদিভাইরা এখন একটু পরে মনে হয় এসে ঢুকে যাবে, আধা ঘন্টা পর, এক আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এসে যাবে। তো মেয়েটা বললো কাকিমা আমি তো পড়তে যাবো, একটু চাবিটা রেখে দিও তো, তার চাবিটা রেখে দিলাম। আর এখন যেটা করবো সেটা হচ্ছে ওর বাবা সন্ধে করে এসছে, তো চা খেয়ে এসছে, এখন বললো চাটা করতে হবে না। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আটা মাখাবো। আর ওই যে মটর যে শুঁটিগুলো আছে আর কি, কড়াইশুঁটিগুলো, আর ওইগুলো হচ্ছে দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আর কি রেখেছি সব, ওগুলো এখন হচ্ছে একটু আলু দিয়ে একটু তরকারি করব আর রুটি বানাবো রাত্রিবেলা। তো চলো আটাটা মাখা যাক। ফোনটা চার্জ নেই, একটু ফোনটা চার্জে দেবো।
নাহলে একটা বল তুলে নিতে বড়
রুটিটা করার পরে শেষ হয়ে আসলো, ভিডিও চালু করবো ভুলে গেছি, মনে ছিল না। আর এদিকে দেখো, জানো তো কি যেন বললাম, আমার না ঘরগুলিতে আর কি ইয়ে করতে হবে, কি যেন এই পাওয়ারের লাইট দিতে হবে। তোমরা একটু কষ্ট করে দেখে নাও, চেষ্টা করবো ঘরগুলিতে একটু পাওয়ার লাইট দেওয়ার জন্য। এই জন্য না আমি রাত্রেবেলা আর কি ভিডিও করতেই চাই না, যেহেতু লাইটগুলো একদম কম কমজোরি লাইট লাগে। তো এদিকে দেখো রুটিটা করা শুরু করে দিয়েছি, রুটিটা বেশ কিছুটা হয়েও গেছে, আর কয়েকটা আছে, বেশি নেই, কটা, এই একটা দুটো তিনটে, তিনটে মতো রয়েছে আর। তাহলে রুটিটা হয়ে যায়। তারপরে ও হচ্ছে আলুটা একটু কেটে দিচ্ছে, তরকারিটা করবো ইয়ে দিয়ে, কড়াইশুটি দানা দিয়ে।
কটা আলু দেবো?
একটা আলু দেবে, একটা আলু দিলেই হয়ে যায়।
তাহলে দুটো দিয়ে দিলাম, তাহলে
হুম,
দুটো দুটো দিয়ে দিলাম।
এই রুটিটা করতে করতে কত বাজে গেলাম একবার, ওই যে ওদের কুকুরটা কাঁদছে, কেউ নেই তো ঘরে, ও খুব কাঁদছে।
তবে কেউ না থাকলেও মানে যা করে।
এরপর সামনের বাড়ি এই যে জানলাটা একটু খুলে রাখলাম, ওই যে ওনাদের বাড়ি, ওনারা তো কেউ বাড়িতে নেই, একটু পরে দাদা হয়তো চলে আসবে দিদিরা। আর মেয়েটা নেই, পড়তে গেছে। এরপর কুকুরটা প্রচণ্ড কান্নাকাটি করছে। এরপর জানলাটা খুলে রেখে একটু রাখলাম, আর রেখে আমরা একটু আওয়াজ দিচ্ছি, আমাদের আওয়াজটা পাচ্ছে বলে আর কি আপাতত ও চুপ করেছে। ওই জন্য জানলাটা খুলে রেখেছি আর একটু কথা বলছি। কথা বলতে গেলে কি হয় না, ও একটু চিৎকার কম করছে, কেউ নেই এরপর বাড়িতে, স্বাভাবিক। চুপ কর,
রাস্তায়
চুপ চুপ আসছে। তো কষানোটা হয়ে গেছে, এখন হচ্ছে এই যে জলটা দিয়ে দিলাম। আর যদি তোমাদের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাইলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ।
ও বাবা।
ওই যে ওরা চলে এসছে, ওই যে দাদারা চলে এসছে, চাবিটা দিতে যাচ্ছে, চাবিটা দিয়ে দিল। তো দেখো খাবার দাবার সব কমপ্লিট করলাম, কমপ্লিট করে এসে হচ্ছে একটু বসলাম। এখন বেশি বাজেনি, এখন কটা বাজে, ওই নটা বাজে। তো এত তাড়াতাড়ি তো আমরা খাই না। আর এই যে উনি উনি আজকে বেরোয়নি, অন্যদিন বেরোয় রাত দশটা বেজে যায় ওনার আসতে আড্ডা দিয়ে। তো আজকে বেরোয়নি কেন, ওই যে তোমরা দেখলে এর আগে ওই যে দাদা, ওই দাদার দোকানে ওইখানেই যায় ওরা। তো দাদাও গেছিলো দেশে দিদিভাইরা, তো সেই জন্য আর কি ওইখানে যায়নি, যেহেতু দাদা দোকান খুলেনি সেই জন্য ওইখানে বসে, আর ওই জন্য আর কি ঘরে আছে আজকে। তো চলো এখন হচ্ছে বসে থাকবো, এখন শুতে তো অনেক দেরি, তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি কোথাও তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।